Messi.
ঈদের আমেজ এখনও পুরোপুরি কাটেনি, এরই মধ্যে ঢাকা জাতীয় স্টেডিয়ামে দেখা গেল ভিন্ন এক ফুটবল ম্যাচ। মাঠে মুখোমুখি হয়েছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে গঠিত টিম অ্যাডভাইজার্স এবং বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকদের নিয়ে গঠিত টিম ডিপ্লোম্যাটস। এই প্রীতি ম্যাচে ১-০ গোলে জয় তুলে নেয় উপদেষ্টার দল। উপদেষ্টাদের দলে ছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আইন উপদেষ্টা আসিফ নজরুল, বাফুফে সভাপতি তাবিথ আওয়াল। বিদেশি কূটনীতিকদের দলে ছিলেন স্প্যানিশ, ইংল্যান্ড, আমেরিকা, ডেনমার্ক দূতাবাসের রাষ্ট্রদূত এবং কর্মকর্তারা। ম্যাচটি ২০ মিনিট করে মোট ৪০ মিনিট খেলা হয় এবং বিরতির পরেই ঠিক ২ মিনিটের মাথায় গোল পায় টিম অ্যাডভাইজার্স। শেষ পর্যন্ত এই একটি গোলে ম্যাচ জিতে যায় টিম অ্যাডভাইজার্স। এই ম্যাচে দারুণ খেলেছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। তার শটগুলো ছিল দারুণ এবং তিনি যে ছোটবেলায় খুব ফুটবল প্রেমী ছিল সেটা তার খেলা দেখলেই বোঝা যায়। যদিও তিনি কোনো গোল দিতে পারেননি, তবে তিনি খেলাটাকে অনেক এনজয় করেছেন। ম্যাচ শেষে প্রীতি ম্যাচের পিছনের গল্প জানিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, সিঙ্গাপুর ম্যাচের সময় অনেক রাষ্ট্রদূত এসেছিলেন, তখন অনেকেই এরকম একটি খেলার আলোচনা করেন। পরবর্তীতে আসিফ স্যার উদ্যোগ নেন, এর প্রেক্ষিতেই আজকের এই ম্যাচ আয়োজন। এদিকে সম্প্রতি দেশের ফুটবল নবজাগরণ নিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আমি সালাউদ্দিন ভাইয়ের অনেক ভক্ত। সালাউদ্দিন ভাই ৮-১০ বছর চেষ্টা করে যা পারেননি, আমাদের আসিফ ও তাবিথ সেটা করে দেখিয়েছে। আমি গত ১০ জুনের ম্যাচ দেখেছি, বাংলাদেশ ভালো খেলেছে, অফ the বলও খেলেছে, আবার পায়েও বল রেখেছে, উদ্দেশ্যহীন কিছু ছিল না। ফুটবল আমাদের লাইফ লাইন। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত ফুটবল প্রেমী। আসিফ ও তাবিথ ফুটবলকে যতটুকু এগিয়ে নিয়েছে, আশা করি এটা অব্যাহত থাকবে।